সাইকেল চালায় আসানোরটাও তো বিষয়টা আপনারা বুঝেন না কেন? আমি যদি বাসে আসতাম, চোখের পলকে চলে আসতে পারতাম। লঞ্চে আসলে রাত্রে ঘুমাইতাম, সকালবেলা নামতাম, ঢাকায় আয়া পড়ছি। আমাদের ভোলা থেকে আজকে ভোলা সদর উপজেলা ১ আসনের ধানের শীষের প্রার্থী আলহাজ গোলাম নবী আলমগীর হাজী সাহেবের নেতৃত্বে তিনটা লঞ্চ ছাড়বে। আলমগীর হাজী সাহেবের নেতৃত্বে তিনটা লঞ্চ ছাড়বে ঢাকার উদ্দেশ্যে, এবং লঞ্চের ভিতরে আমাদের খাওয়া দাওয়া সব থাকবে। 5ই নভেম্বর বরিশালের সমাবেশে উনি লঞ্চ দিচ্ছে, লঞ্চে আমরা খাওয়া দাওয়া সব করছি। আমি তো জানি যে না, আমার লঞ্চে সব পাবো, কিন্তু আমি কেন আইছি কষ্ট করে? আমি যে এতদিন যত রাস্তা আমি গাড়ি চালাই আইছি, সাইকেলটা চালাইছি, প্রত্যেকটা লোক যতজন দেখছে, বাহাবা দিছে, আনন্দ দিছে, হাতে তালি দিছে, জিয়ার সৈনিক বলে ডাক দিছে, ভাল লাগছে, মনটা খুশি হয়েছে, আনন্দ, যতটুকু আনন্দ পাইছি বিগত 17 বছর তো মনে যত কষ্ট পাইছি, সে আজকের এই সাইকেল নিয়ে ঢাকা এই জায়গায় আসা পর্যন্ত আমার সকল কষ্ট ভুলে গেছি ভাই।
এখন সর্বশেষ আমি জানতে চাই যে বিএনপিকে কেন ভালোবাসেন, কেন ভালো লাগে?
বিএনপিকে ভালো লাগে কেন এই বিষয় বলতে গেলে আমাকে আপনি আরও 2 মিনিট 3 মিনিট সময় দিতে হবে।
না, অল্প করে আপনি বলুন।
96-এ আমার আব্বা ভোট দেওয়া যখন আসছে ভোট কেন্দ্র থেকে দোকানের কাছে, আমার আব্বারে আমি জিজ্ঞেস করলাম, "আব্বা, ভোট দিয়েছেন কিসে?" আমার আব্বা আমাকে খুব আদর করতো, কিন্তু যখন জিজ্ঞেস করছে, "আব্বু, ভোট দিয়েছেন কিসে?" তখন বলছে, সে আমারে একটা থাপ্পড় দিছে। একটা থাপ্পড় দিয়ে আমারে নিয়ে বাসায় চলে গেছে। বাসায় যাওয়ার পর আব্বারে আমি প্রশ্ন করলাম, "আব্বা, কোনো সময় তো আপনি আমারে মারেন না, আজকে থাপ্পড় দিলেন কা?" বা তুই যেই জায়গায় আমারে জিজ্ঞেস করছস, আমি যদি সত্য কথা বলতাম যে ভোট ধানের শীষে দিছি, তাহলে আমি ওই জায়গায় মাইর খাইতে হইতো। আওয়ামী লীগের ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক দুইজন ওই জায়গায় উপস্থিত, আমি ওই জায়গায় মাইর খাইতে হইতো। তুই আমার ছেলে, তুইও মাইর খাওয়ান লাগতো। তার জন্যে আমার ছেলেরে আমি থাপ্পড় দিয়ে নিয়ে আইছি। আবার যদি বলতাম যে নৌকায় দিছি, তাহলে আমার ছেলেকে আমি মিথ্যা শিক্ষা দিতেছি। আমার ছেলে আমার থেকে এই মিথ্যা শিক্ষা নিয়ে আমার ছেলে বাঁচবে, এই মিথ্যা শিক্ষা নিয়ে আমার বাবা, আমার ছেলে এই নৌকায় ভোট দিবে কিংবা নৌকারে বুকে ধারণ করবে। কিন্তু আমি তোমাকে মিথ্যা শিক্ষা দিই নাই, আর আমি মিথ্যা বলিও নাই, এবং আমি নিজেও মাইর খাই নাই, আমার ছেলেরও মাইর খাওয়াই নাই। আমি ওদের কাছ থেকে চলে আইছি তোমারে থাপড় একটা দিয়া। এই জন্য আমার বাবা যেদিন থেকে এই কথা বলছে, ওই দিন থেকে আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতি একটা মন হয়ে গেছে। আমি ওই 96 থেকে মিছিল মিটিংয়ে যাইতাম, এই দলের যে কোনো প্রোগ্রাম হলে যাইতাম, এলাকার ভিতরে ভোলা সদরে যে কোনো প্রোগ্রামে যাইতাম। ওই থেকে আস্তে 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 আমার হৃদয় স্পন্দনের ভিতরে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে আমার হৃদয়ের ভিতরে জায়গা দিয়ে দিচ্ছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্বাস মিয়াজি, ভোলা সদর উপজেলা 9 নং চরসোমা ইউনিয়ন, 5 নম্বর ওয়ার্ড, বড় চরসোমা আলাউদ্দিন মিয়াজি বাড়ি।
ভাই, এদিকে।